নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো মাছের দারুণ একটা রেসিপি। আমরা মাছের বিভিন্ন রকম আইটেম তৈরি করে থাকি। আমরা তো সব রকম ভর্তা খেতে খুবই পছন্দ করি, তাই আজকে ভাবলাম মাছ দিয়েও মাছ ভর্তা তৈরি করি। খুবই সহজে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকে মাছ ভর্তার রেসিপিটি বানাবো। মাছ ভর্তা তৈরি করার জন্য এখানে আমি চার টুকরো পেটির মাছ নিয়েছি। পেটির মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের টুকরোগুলো একটা পাত্রে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আর সামান্য একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। মাছের টুকরোগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নিয়ে নিচ্ছি। মাছের কাঁটা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আরেকবার খুব ভালো করে চেক করে নিয়েছি এখানে কোনো মাছের কাঁটা আছে কি না। মাছ ভর্তা বানানোর জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি, তিন চারটে রসুন গ্রেট করে নিয়েছি আর নিয়েছি ধনে পাতা কুচি। এবার আমি মাছ ভর্তাটা তৈরি করার জন্য চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছটা। এখন এটাকে আমি লাল করে ভেজে নিব, যাতে মাছের গায়ে যে জলটা আছে সেটা যেন শুকিয়ে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সেম পাত্রে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন এই সবগুলো একটু হালকা করে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না। কিছুক্ষণ এরকম নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছটা। এবার পেঁয়াজের সাথে মাছটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও পাঁচ মিনিট এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিব। আরও পাঁচ মিনিট এটাকে ভেজে নেওয়ার পর এখন সব শেষে দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা খুব ভালো করে মাছ ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার এই মাছ ভর্তার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। সবশেষে দিয়ে দিচ্ছি উপর থেকে সরিষার তেল। আমার কিন্তু মাছ ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন এই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এই রকম মাছ ভর্তা, তার সাথে গরম ভাত, সত্যি বলছি খেতে দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আজকের এই মাছ ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। এই রকম আরও নতুন নতুন অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।